গ্র্যাজুয়েশন চারটে লেটার নিয়ে স্কলারশিপ নিয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে উচ্চ মাধ্যমিক।
এই দিদিটা?
হ্যাঁ, লেখকদের সঙ্গে কথা বলে রাত্রিবেলা ফোনে।
টাকার অভাবে আপনি এখন পড়াশোনা করতে পারছেন না। গ্র্যাজুয়েশন কি সাবজেক্ট নিয়ে করেছেন?
না, স্কলারশিপও পেয়েছে।
Bengali honours.
Bengali অনার্সে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এই যে আগের বছরে। বলছি কি নাম আপনার?
রানু ঘোষ,
Ranu Ghosh.
Ranu Ghosh. আপনার নাম?
অনিতা ঘোষ।
অনিতা ঘোষ। আপনারা এখানেই থাকেন?
বাপের বাড়ি তো পাত্তা দিচ্ছে না, সব আমার ভাই নিজের নামে করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কার বাড়ি আপনার?
বাবার। হ্যাঁ, এটা আমার ঘর,
আপনার বাবার বাড়ি, মানে এটা আপনাকে দিয়েছে?
ঘর ওই বাপন দিয়েছে।
আচ্ছা, ওই দাদা দিয়েছে?
হ্যাঁ, এই যে মিটুকু
এই ঘরটা আপনি দিয়েছেন?
আমি দিইনি, শোনার কথা বলি।
ঘর
এটা কিছুই ছিল না ওর,
হ্যাঁ
বাপন
ওর অবিভক্ত সম্পত্তি ছিল।
হ্যাঁ।
আমরা নিজেরা কিছু লোক একসাথে টাকা পয়সা কালেকশন করে ওকে এই পাঁচিল দিয়ে এই মোটামুটি এই যাটা দিচ্ছি, এটা তাও কত বছর হলো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পনেরো ষোলো বছরের বেশি হয়ে গেছে।
দশ বারো বছর হয়ে গেছে।
আর আমার বা স্বামী মারা গেল কিছুদিন আগে, তোমার কথাই বারে বারে বলে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিকই, সেইটা আমরা করে
আচ্ছা
ভুয়ার কথাগুলো
দিয়েছিলাম।
আচ্ছা দিদি, আপনার নাম কি বললেন?
শুনেছো ভাষা?
রানু ঘোষ।
Ranu Ghosh.
আপনি কি করেন?
আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি লাস্ট ইয়ার।
আচ্ছা, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন শেষ করেছেন? আপনি অনেকটা পড়াশোনা করেছেন তো, এখন কি করেন?
এখন আমি কম্পিউটারে ভর্তির জন্য চেষ্টা করছি।
এখন কিছু করতে পারছে না, চেষ্টা করছি, টাকার অভাবে একটু অসুবিধা হচ্ছে।
চেষ্টা করছেন। আচ্ছা, আর আপনি কি করেন?
আমি ওই সাহায্য তুলি দু এক জায়গায়।
কিছু না, লোকের সাহায্য না।
আচ্ছা, ভিক্ষা টিক্ষা করেন আর কি, তাই তো?
হ্যাঁ, হাঁপানি রুগী, হ্যাঁ, আমি পারি না কিছু করতে।
আপনার হাঁপানি আছে? তো আপনারা এভাবেই ছেঁড়া তিপ্পালের এই ঘরের মধ্যে থাকেন এখানে?
ওই যে আমার ভাই করছে, কিছু করতে দিচ্ছে না, আশেপাশের লোকরা সবাই কমপ্লেন করছে, পাত্তাই দিচ্ছে না।
কেন, এই জায়গাটা আপনাদের না?
বাবার
আপনার বাবার? আপনার কেউ কিছু করতে দিচ্ছে না?
ও করতে দিচ্ছে না ভাই, ওই যে ভাড়া দিয়েছে ওই ঘরটা,
আচ্ছা, ওটা সামনের বাড়িটা আপনার ভাইয়ের?
দোতলা বাড়ি দখল করেছে ওই যে বাপন, বলে দাও।
এই বাড়িটা পুরোটাই এদের,
তোমাকে জিজ্ঞেস করছি, তুমি তাই বলো।
আচ্ছা, হ্যাঁ, বাড়িটা পুরোটা এনাদের।
বাড়িটা পুরোটাই এদের, এনাদের।
তারপর?
ভাই বদমাস, মিউনিসিপ্যালিটি সব বাড়িঘর হয়েছে,
হ্যাঁ শোনেন, দেখেন
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একে তো করে দিতে পারে, কত কষ্ট করে থাকে। জামাইটা এর মা বাবাটা মরে গেছে, হবিষ্যি দেবার কোনো খাওয়ার লোক নেই, বলতে নেই।
আচ্ছা, হ্যাঁ,
পাশের বাড়ি থেকে দিয়েছে।
আমার ও আমার মিসেস দিয়েছে, শুধু এদের মুখের দিকে তাকিয়ে।
সেটাই তো দেখলাম যে মানে।
এদের একটু ব্যবস্থা করে দিন দাদা,
হ্যাঁ, তাহলে পায়খানা বাথরুম না থাকলে আমি বাঁচতে
আচ্ছা আচ্ছা, আমি দেখছি।
কিচ্ছু নেই, কিচ্ছু
পারি
আচ্ছা, আপনার পায়খানা বাথরুম কিচ্ছু নেই?
নেই।
না।
আর এই মেয়েটি
না, পায়খানা নষ্ট।
আপনার বাড়িতে যুবতী মেয়ে,
মেয়েটি লেখাপড়ায় কিন্তু মানে খুবই ভালো,
দেখুন,
খুবই ভালো, গ্র্যাজুয়েশন করেছে।
শুধু যত্নের জন্য পাচ্ছে না।
হ্যাঁ
এই যদি একটু যত্ন পেত না, ফার্স্ট বয় তো, ফার্স্ট বয়।
হ্যাঁ,
চান করতে পারে না। এখন যে কম্পিউটার শিখবে, পরিষ্কার পারে না।
হুম।
গ্র্যাজুয়েশন চারটে লেটার নিয়ে স্কলারশিপ নিয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে উচ্চ মাধ্যমিক।
চিনতে করতে পারেন?
এই দিদিটা?
হ্যাঁ, আপনি একটু দেখবেন দাদা।
হ্যাঁ, দিদি না, একটা ছোট্ট বোন তোমার।
আচ্ছা, মানে বোনই হলো।
হ্যাঁ,
লেখকদের সঙ্গে কথা বলে রাত্রিবেলা ফোনে,
পড়াশোনায় খুব ভালো, শুধু
আচ্ছা,
আমি একটু চেষ্টা করছিলাম
ভীষণ ভালো পড়াশোনায়। আমি
হ্যাঁ,
পড়াশোনায় খুব ভালো, শুধু
রাইটিংয়ে যাওয়ার।
আচ্ছা, যাই হোক, দিদির সাথে একটু কথা বলি।
যত্নটার জন্য, শুধু যত্ন পায় না বলে তাই।
আচ্ছা দিদি, এবার বলেন, আপনার মানে টাকার অভাবে আপনি এখন পড়াশোনা করতে পারছেন না।
আর না, স্কলারশিপও পেয়েছে।
গ্র্যাজুয়েশন কি সাবজেক্ট নিয়ে করেছেন?
Bengali honours.
Bengali অনার্সে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এই যে আগের বছরে। এখন বর্তমানে আপনি কমপ্লিট কি করছেন?
কম্পিউটারে ভর্তি হওয়ার চেষ্টা করছি, কিন্তু আর্থিক কারণে হতে পারছি না।
মানে কম্পিউটারে আপনি ভর্তি হবেন আপনার ইচ্ছা, কিন্তু আপনার টাকার
আমি
হ্যাঁ,
অভাবে আপনি হতে পারছেন
যেইভাবে
পাচ্ছে না।
না। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা ভদ্রেশ্বর, এটা হুগলি ডিস্ট্রিক্টের ভদ্রেশ্বরে এসেছি। এখানে এই যে একজন আমার মাসিমা এবং একজন দিদি থাকেন। এই দিদিটা আগের বছরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং পড়াশোনা অত্যন্ত মেধাবী, কিন্তু টাক স্কলারশিপ এম এ
এখনো ষোলো হাজার টাকা পেয়েছে স্কলারশিপ আর এম এ পড়ার জন্য।
হ্যাঁ।
এখানে পড়ার কোনো চান্স নেই।
বারো হাজার টাকা স্কলারশিপ পেয়েছে, মানে দিদিটা বারো হাজার টাকা স্কলারশিপ পেয়েছে এবং এত মেধাবী যে টাকার অভাবে মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কিন্তু টাকার অভাবে যে কম্পিউটারে ভর্তি হবে, যে নেক্সট কী করবে সেই প্ল্যানটা তিনি টাকার অভাবে করতে পারছেন না। এবং থাকছেন এই যে ছেঁড়া তিপ্পালের মধ্যে এই ঘরে। এবং এই যে পাশের বাড়ি আপনার দাদা হবে, তাই তো?
ওকে যে ভর্তি করবো ভাই,
ভাই হয়, ভাই হয়।
ভাই হবে।
ভাইয়ের জন্য করেছি, ভাইদের ওই বকলম রিক্সা চালাতো বাবার হরেন্দ্র চন্দ্র
এই জায়গাটা আপনার বাবার, কিন্তু আপনার ভাইয়েরা আপনাকে কিছু করতে দিচ্ছে না।
হ্যাঁ, পুরোটাই।
না
না,
আচ্ছা, এই ঘরটা যদি আপনার করে দেওয়া যায় কোনো সমস্যা হবে কেউ?
না না, খুব ভালো হবে।
এরাই করে দেয় জানেন তো দাদা, এই যে ঘর ফর
কি আপনি আপনি তো আমাকে বলেছিলেন তাই না?
হ্যাঁ,
তো কি হয়েছে এবার আপনার কাছে শুনি একটু ইনাদের সমস্যা।
না আমি বলছি যে ওরা একদম পুরোপুরি গরিব, গরিব বলতে যা বোঝায়, লোকের থেকে সাহায্য তুলে উনি খায়, ভিক্ষে করে, একদম সোজাসুজি কথা, ভিক্ষে করে খায়, তাই করে।
আচ্ছা, হ্যাঁ, খায় মানে ভিক্ষে করে খায়। হ্যাঁ, ভিক্ষে করে মেয়েকে পড়াশোনা করায় এবং খায়।
ওরা এত গুণ
আচ্ছা,
ওর বাবা মারা গেছে, আরও কষ্টের মধ্যে আছে।
এখানে এলাকায় নেই
আমরা একটা সময় পাড়ার সবাই মিলে একটা ঘর করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময় যা হয় এরপরে সবাই তো বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম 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 হুম
এখন এই অবস্থায় আছে। এখন এই ঘরটা যদি ওনারা কোনোভাবে করে দিতে পারি আমরা সবার আপনাদের সহযোগিতায়, তাহলে খুব উপকার হয়।
না না, অবশ্যই অবশ্যই।
দাদা। এইখানে এইটা তো আর ভাঙা যাবে না মেয়ে।
আমি আপনার ছেলে, দাদা বলবেন না।
আচ্ছা যাই হোক বাবু,
আপনি এই ঘরের মধ্যে থাকেন তাই তো?
কিছু নেই দাদা, কিছু নেই।
এইটা এইটা এই যে দেখে যাও গরু।
বাবারে, ঘরের মধ্যে তো পুরো একদম মনে হয় জঙ্গল মনে হচ্ছে এরকম, পুরো জিনিস টিনিসে ভর্তি, একদম ছেঁড়া তেপ্পাল।
আর শোন শুন না দাদা।
বলছি যে যখন বৃষ্টি হয় আপনাদের ঘরে জল পড়ে দিদি?
হ্যাঁ
জল
ওরে বাবা রে,
বাবা
পড়ে, সব দিক দিয়ে জল পড়ে।
সব দিক দিয়ে জল পড়ে?
হ্যাঁ, ধর দেখি তো বুঝতে পারছেন।
যখন
হ্যাঁ সেটা দেখ।
আর এই যে এই ঘরটা এই অবস্থা না।
জোরে হাওয়া দেয় প্রচুর সমস্যা হয়, প্লাস্টিকগুলো ছিঁড়ে যায় চারদিকে।
আচ্ছা, যখন জোরে হাওয়া হয় তখন চারদিকে প্লাস্টিকটা উড়ে চলে যায় তাই তো?
কালকেই তো রাত্রে এই অবস্থা হয়েছে।
তো এখন তো এই যে কয়েকদিন আগে ঝড় হলো, তো এই যে ভেঙে পড়ে যাচ্ছে নাকি ঘরটা?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ এই তো, এই যে
যখন তখন ভেঙে যেতে পারে,
একদমই খুবই খারাপ অবস্থা এটার।
এই যে
একটু ঠেলা দিলেই ভেঙে পড়ে
এই তো এই যে কি
এই যে দুই ভাগ হয়ে রয়েছে, এই যে এই যে বাঁশ
যাবে।
ই হে।
খুলে পড়েছে, এই দেখো দেখো
ঠেলে একটু ঠেলা দিলেই ঘর ভেঙে যাবে।
আর আপনাদের সংসার কিভাবে চলে তাহলে ভিক্ষে করে?
ওইভাবেই। হ্যাঁ,
মানে আপনার একটা মেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, অত্যন্ত মেধাবী, কিন্তু তার মা আপনি ভিক্ষে করছেন, ভিক্ষে করে মেয়েকে আপনি পড়াশোনা করাচ্ছেন।
হ্যাঁ,
বাবুর বাজারে ওই যে ক্লাব আছে,
এও লেখাপড়া জানে দাদা, এও
হ্যাঁ, এই
ওখানে গিয়ে কাঁদছি আমি।
লেখাপড়া জানে।
মাসিমা।
দেবগো দেবগোপাল কাকু ওইখানে গিয়ে মাধ্যমিকের টেস্ট পেপার কিনে রেখেছে সিপিএমের।
হ্যাঁ, এ লেখাপড়ায় মেয়েটি খুব ভালো।
আমার ওই বাবুর বাজারে ওরা টেস্ট, আমি বলছি আমি কি করে কি করবো, উচ্চ মাধ্যমিক দেবে আমার মেয়ে। বলছে শিগগিরই আপনি লিখে নিয়ে আসুন নাম।
তো যাই হোক, তো বন্ধুরা এই দিদিটা মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। তোমার এই ঠিকানাটা দিদি কোথায় বলো তো?
সুকান্তনগর, ভদ্রেশ্বর, হুগলি।
ভদ্রেশ ভদ্রেশ্বর সুকান্তনগর হুগলিতে। মানে এই যে আমার বয়স্ক আঙ্কেল ইনারা, মানে আমার বাবার বয়সী সবাই, কিন্তু ইনারা হচ্ছে আমার ভিডিও দেখে ইনারাই এদের খবর আমাকে দিয়েছিল। এই দিদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে আগের বছরে।
সরকারি
দিদির বয়স হচ্ছে বাইশ বছর, তাই তো? বাইশ বছর বয়স, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কিন্তু মা হচ্ছে ভিক্ষে করে নিয়ে আসে, তারপর ইনারা খায়।
এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট
কম্পিউটার জানো না।
কি করে জানবে, কি করে জানবে?
আর এই যে এইসব রেজাল্ট থেকে সুকান্ত কলেজের প্রফেসররা এখনো মনার নাম বলছে কেন ও পড়বে না, আমার তো অসুবিধা, আমি এখানে পড়ার কোনো চান্স নেই।
সেই তো ভিক্ষা করে একে পড়ায় জানেন দাদা।
কল্যাণী, ক্যালকাটা আর বর্ধমান আমি যেতে
আপনিও তো কথা শুনে মনে হচ্ছে আপনিও পড়াশোনা করেছেন।
সব শিক্ষিত,
হ্যাঁ, এ লোক লেখাপড়া ভালো, এও লেখাপড়া ভালো ছিল।
হ্যাঁ, আপনি কতটা পড়াশোনা করেছেন?
মাধ্যমিক দিতে পারিনি।
আপনি মাধ্যমিক দিতে পারেননি, মানে ইনিও মানে কথা শুনে মনে হচ্ছে যে ইনিও পড়াশোনা করেছে।
হ্যাঁ, একটু আছে, কাজের বিদ্যা আছে, একদম মূর্খ নয়।
বাবা প্রিন্সিপালকে গিয়ে হাত জোর করেছি, আপনাদের বয়সী মুসলমান, এই সুকান্ত কলেজে। বলছে কি হয়েছে? আমি বলছি যে আমার স্বামী তো অপারক, আমি কিচ্ছু দিতে পারবো না। বলছে ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, আপনি চলে যান, আমরা ঠিক করে নেবো। ভীষণ ভালোবাসে ওকে প্রফেসররা।
ও লেখাপড়া ভালো মেয়েটি।
আমার মেয়েকে আমি যেখানে যেখানে নিয়ে ধর্মতলা স্কুলের নাম হয়ে গেছে, এত ভালোবাসে ওকে। ওই যে কম্পিউটার শিক্ষা তো ভালো করে শেখায়নি তো,
এই যদি একটু খাওয়া দাওয়া ঠিক মতন পায় না।
তো কিন্তু আপনার কি কোনো শরীরে কোনো অসুস্থ কি কিছু আছে?
টাকা চাইতো
শরীর অসুস্থ, একটু দুর্বল, মানে খাওয়ার জন্য,
একটু দুর্বল।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া,
মানে ঠিকঠাক খাবারটা
কিছু খেতে পারে না তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
জোগাড় হয় না সেজন্য না?
আর এই ঘরের মধ্যে থাকলে এমনিতে অসুস্থ হয়ে যাবে।
কী হবে, কি গন্ধ ঘরটা,
হ্যাঁ, এ পরিবেশটা তো অত্যন্ত নোংরা, এই মশা নোংরা সব একদম।
বাপন রাত্রিবেলা মশাই
তাও তো আজকে আপনি জঙ্গলটা সাফা দেখছেন।
আতুর ঘর একদম। আর বাড়ির অবস্থা তো আপনি জানেনই
বাড়ির অবস্থাটা তো আমি দেখ। আপনার রান্না কোথায় করেন মাসিমা? রান্না
কোথায় রান্না কিনে
রান্না কিনে নিয়ে আসি খাবার, না এই
ও রান্না করেন না?
করেন না,
যে ধরে উঠবে তো, স্টোভ
ধরে যাবে না।
আচ্ছা, মানে ঘরের মধ্যে রান্না করলে তো ঘর ঢলে যাবে, মানে হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসেন।
আছে, ওই ঘরে করতাম, ওই ঘর থেকে আগুন দিয়ে, ওই ঘরে করতাম, আমাকে আগুন দিয়ে বার করে দিয়েছে, থাকতে দেবে না ও, পুরো সম্পত্তি ও নেবে।
মানে আপনার নিজের ভাই,
হ্যাঁ,
হ্যাঁ এই করছে।
মানে নিজের ভাই আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে,
নিজের পেটের ভাই, পেটের ভাই।
হ্যাঁ
নিজের মায়ের পেটের ভাই, এগুলো খুব খারাপ জিনিস।
এইসব কথা বলে।
হ্যাঁ, একটু দেখুন, দেখুন।
তো যাই হোক আপনারা,
এই ভাইদের জন্যই আমি করেছি। এই যে একজন অক্সফোর্ড ইউনিভার্সিটির ম্যানেজার, একে ভাত মেখে মুখের কাছে দিতাম।
হ্যাঁ, আপনার ভাই অক্সফোর্ড ইউনিভার্সিটির ম্যানেজার
বর্দা বর্দা বউ ইংলিশ মিডিয়ামে টিচারই করে, দুটো মেয়ে আমেরিকা লন্ডনে বিয়ে হয়েছে, ছেলে উকিল।
হ্যাঁ, দিল্লিতে থাকে, দেখে না।
আমি সবার জন্য করেছি, আজ আমার মেয়েটার জন্য একটা সরকারি কাজ, প্রাইমারি স্কুলে হোক যাই হোক, আমার মেয়েকে ঢুকিয়ে দাও।
দেখলে ঠিক এর এর ভাইকে দেখলে আপনার গায়ের রঙের সঙ্গে মিলবে না।
আমি যদি মরেও যাই আমার তো শ্বাসকষ্ট, আমার মেয়েটা যেন করে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
না না, ও যেহেতু পড়াশোনা করেছে, ও তো বাড়িতে থাকে, বাইরের জগৎটাতে যখনই বের হবে কি না ঠিক ওর একটা কিছু জোগাড় হয়ে যাবে, বুঝছেন?
এই পরিবার সবাই ভালোবাসে, নম্র ভদ্র তো ওর বাবার মতো হয়েছে, খুব ভালো ওর বাবা, রেডিও টিভি ফিভি সারাই করতো, ভালো ছেলের সঙ্গে বিয়ে হয়েছিল।
এবং হ্যাঁ,
নোংরার মধ্যে থেকে সাবান দিতে পারে না, তেল দিতে, কোথায় বসে করবে?
ওনার পাগুলো এরকম কেন হয়ে গেছে?
ওই যে নোংরা এগুলো।
মশার কামড় এরকম
মশার কামড় এরকম হয়ে গেছে,
মশার আতুর ঘর, মশার
ইনফেকশন হয়ে যায়।
ইনফেকশন হয়ে গেছে।
আতুর ঘর। হ্যাঁ, রাত্রেবেলা।
হ্যাঁ,
মানে এত নোংরার মধ্যে এনারা এই ঘরে এত নোংরার মধ্যে থাকে যে মানে এত বড় একটা মেয়ে গ্র্যাজুয়েশন পাস করেছে একটা মেয়ে, সেই মেয়েটার পাগুলো মশার কামড়ে ইনফেকশন হয়ে গেছে।
আর আমার ঠেকা পড়েছে, আমি কোথায় টাকা পাবো? এই বাড়ি কেন আমি পুষবো বল?
মানে সত্যি মানে খুব একটা খারাপ লাগার বিষয়। তো যাই হোক, আমি চেষ্টা করব আপনাদের ঘরটা যদি আমি ঠিকঠাকভাবে করে দিতে পারি। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন এবং আমি বহু ঘর করেছি এরকম আপনাদের মতো মানুষের, মানে অনেক ঘর করেছি যেখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা মতো হয়ে যাবে।
বলছিল মনে তো দেখিনি।
কালকেই আমি একটা বাড়ি করে দিলাম এরকম একটা পরিবারে। তো আমি চেষ্টা করব আপনাদের বাড়িটাও যদি আমি করে দিতে পারি, এবং আমার তরফ থেকে আমি আপনাকে কিছুটা, আজকে অনেকগুলো পরিবারের কাছে গিয়েছিলাম, তো আমি জানি না কত আছে পকেটে, যে কিছুটা আপনাকে হেল্প করে গেলাম, ঠিক আছে? এটা আপনি রাখুন।
আমি হেল্পের জন্য আমার কিছু আসে যায়, কিন্তু আমার মেয়েটাকে একটা ভালো চাকরির ব্যবস্থা।
এবং হ্যাঁ, আমি চাকরি দেওয়ার মতো, শোনেন,
হুম।
এর আগে হলে আমি বাৎসরিকটা করতে পারতাম।
চাকরি দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু যদি প্রাইভেট কোনো জায়গায় আমার অনেক মানে যোগাযোগ আছে, আপনার মেয়েকে আমি কোথাও একটা ঢুকে দেওয়ার ব্যবস্থা করব। এবং আপনার এই ঘরটা, এই যে তিপ্পালের যে ঘরটা আছে, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই মাসিমা এবং এই অসহায় বোনটা এবং এই অসহায় দিদিটা, এদের জন্য এই ঘরটা আমি করে দিতে পারি, তাহলে আমি নিজের মন থেকে খুব একটা মানে ভালো লাগবে আমার, এবং আপনাদেরও ভালো লাগবে যে আপনারা বলেছেন আমাকে।
আমরা আমরাও না কৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
আর আপনার জল কোথা থেকে নিয়ে আসেন?
জল ওই যে ওইখান থেকে তুলি, আগে রাস
রাস্তা থেকে। আর বাথরুম পায়খানা কোথায় যান, কোথায়?
নেই কিছু, ওই কোনো রকম এইখানেই কোনো রকমে কোনো, আর কি করব
বাইরে? মানে এই যে ওটা যে আছে ওটাতে তো কিচ্ছু নেই, মানে যেখানে সেখানে বাইরে করে দেন।
না, শেষ করে নিয়ে ওই ঘরে গিয়ে চলে গেছিল পায়খানা বাথরুম করে নিয়ে।
ওই একটা একটা পায়খানা বাথরুম।
ঠিক আছে মাসিমা শুনেন, আজকে আমি আমার যতটা সামর্থ্য হলো আমি দিয়ে গেলাম। এটা দিয়ে দুই মা মেয়ে যা হয় আপনাদের নতুন যা আজকে নতুন জামা কাপড় কিছু একটা নেবেন, ঠিক আছে? এবং আমি চেষ্টা করব আপনার মেয়েকে একটা কাজের ব্যবস্থা করে দিতে। আমি চেষ্টা করব, কথা দিচ্ছি না কিন্তু আমি চেষ্টা করব। আমার অনেক জায়গায় যোগাযোগ আছে, আমি কথা বলে দেখব। যদি সেরকম হয় হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে কোথাও একটা ব্যবস্থা করে দেবো এবং আপনাদের ঘরটা আমি চেষ্টা করব, ঠিক আছে?
একটা পায়খানা বাথরুম, একটা ঘর, কোনো রকমে,
দেখছি আমি, পায়খানা বাথরুম একটা লাগবে, যেহেতু বড় মেয়ে আপনার বাড়িতে আছে।
আর একটা ঘর, আমার একটা ঘর হলেই হবে না।
মানে ঘরটা তো আপনার করাই আছে চারদিকে টিন দিয়ে।
এইটা এইটা ভাঙতে গেলে না আমার এইসব জিনিসপত্রগুলো চলে এইখানটা, এই যে এইখানটায় করে দিলেও হবে।
না না ঘর ভাঙতে হবে না, আপনার তো পিলার। তো ঠিক আছে, আশীর্বাদ করবেন। আমি আজকে আসছি, আমি আপনাদের কাছে আবার আসবো, ঠিক আছে? কিছুদিনের মধ্যে আমি আবার আসবো এবং আপনাদের এই মানে ব্যবস্থাটা আমি ভালো করে দিয়ে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
বাপন নন আবার কিছু বলবে না তো? তুমি তুমি আছো কিন্তু,
না রেখে এখানে বলেন কি বলছেন আপনার আবার কিসের অসুবিধা?
কোন কোনো অসুবিধা হবে না তো?
না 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 অসুবিধা কি হবে, আমি আছি তো, সমস্যা নেই। আমি যেহেতু আপনাদের কাছে চলে এসেছি, আপনাদের আর সমস্যা নেই, কিছু হবে না, ঠিক আছে?
না, ভগবানের কাছে কামনা করি আমার ছেলে বেঁচে থাকলে তোমার বয়সই হতো।
আমাকে দেখে আপনার বাচ্চা মনে হচ্ছে, ছোট মানুষ, কিন্তু আমি কথা দিচ্ছি যে কিছু হবে না আপনার, ঠিক আছে? ঠিক আছে মাসিমা, থাকেন, আমি আজকে আসছি, আবার আমি আসবো।
সবাই সবাই সুস্থ থাকো বাবু, ঠাকুর যেন তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।